আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার ছাব্বিশ থেকে দেখে নেব। সহজে গ্রামের জনসংখ্যা গুনি। আমাদের গ্রামের নাম মধুপুর। আমরা দশজন বন্ধু মিলে আমাদের গ্রাম ও পাশের গোবিন্দপুর গ্রামের জনসংখ্যার তালিকা তৈরি করব। এক মাস পরে আমি ও আমার চার বন্ধু আমাদের গ্রামের তালিকা তৈরি করলাম। আর বলেছে বাকি পাঁচজন বন্ধু গোবিন্দপুর গ্রামের জনসংখ্যার তালিকা তৈরি করল। আমরা দেখলাম মধুপুরের জনসংখ্যা হচ্ছে ছ হাজার আটশো ছিয়াত্তর। আমার বন্ধুরা দেখল গোবিন্দপুরের জনসংখ্যা তিন হাজার একশো তেইশ। এই দেখো এখানে কিন্তু দেখো মধুপুরের জনসংখ্যা দেওয়া আছে, আর এখানে দেখো গোবিন্দপুরের জনসংখ্যা দেওয়া আছে। আমি দেখো তোমাদের বল দেখে কিন্তু আগেই বলেছি যে কিভাবে তোমরা সংখ্যাগুলো লিখবে। এককের ঘরে দেখো কতগুলো বল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বসিয়ে দাও। দশকের ঘরে দেখো কতগুলো বল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শতকের ঘরে দেখে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হাজারের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো কি পাচ্ছি, ছ হাজার আটশো ছিয়াত্তর। দেখো সংখ্যাটা দেখো এখানেই দেওয়া আছে। এইভাবে দেখো বল দেখেও আমরা সংখ্যাটা বের করে নিতে পারতাম। এখানে দেখে নিচ্ছি গোবিন্দপুর গ্রামের জনসংখ্যা, তিনটে লাল বল আছে, তিন বসিয়ে দিলাম, দুটো হলুদ বল দুই বসিয়ে দিলাম, একটা সবুজ বল এক, আর তিনটে হচ্ছে বেগুনি বল তিন বসিয়ে দিলাম। দেখো সংখ্যাটা কত পেলাম, তিন হাজার একশো তেইশ। দেখো মিলে গেল। এরপরে বলেছে দেখো দুটি গ্রামের মোট জনসংখ্যা। মোট বার করতে গেলে আমরা কি জানি যোগ করতে হয়। দেখো বসিয়ে দিলাম মধুপুরের জনসংখ্যা, তারপরেরটা হচ্ছে গোবিন্দপুরের জনসংখ্যা। ঠিক আছে, ছয় আর তিনে নয় হয়, সাত আর দুই যোগ করলে নয়, আট আর এক যোগ করলে নয়, ছয় আর তিন যোগ করলে নয়। তার মানে দেখো দুটো গ্রামের মোট জনসংখ্যা কত পেলাম, ন হাজার নশো নিরানব্বই জন, তাই তো? এগুলোকে দেখো এই সংখ্যাটাকে আমরা এবার বলের সাহায্যে কাঠিতে বসিয়ে নিচ্ছি। দেখো নয় এককের জন্য নটা বল বসিয়ে দিলাম এককের ঘরে, নয় দশকের জন্য দশকের ঘরে নটা হলুদ বল বসিয়ে দিলাম, নয় শতকের জন্য শতকের ঘরে নটা সবুজ বল বসিয়ে দিলাম, আর নয় হাজারের জন্য হাজারের ঘরে নটা বেগুনি বল বসিয়ে দিলাম। কিন্তু আমার জনগণনায় কিছু ভুল ছিল, একজন বেশি হবে, মানে ওরা যে যোগ করে বার করেছিল ন হাজার নশো নিরানব্বই, বলছে যে আমার মানে মধুপুরের জনসংখ্যাতে কিছু ভুল ছিল, ওরা একজনকে ভুল কাউন্ট করেছিল, একজন আরও বেশি হবে। তাই দেখো দুটো গ্রামের মোট জনসংখ্যা কত হয়ে গেল, ন হাজার নশো নিরানব্বই, তার সাথে এক যোগ করতে হবে। এরপরে দেখো এক মানে আমরা কি জানি, এক মানে হচ্ছে একটাই সংখ্যা, এক অঙ্কের সংখ্যা, তাই এককের ঘরে আমরা আরেকটা লাল বল আনতে পারি, তাই তো? দেখো কি হচ্ছে আমরা দেখে নিচ্ছি। পরের পেজে চলে এসো, পেজ নাম্বার সাতাশে।
বল বসিয়ে দেখি জনসংখ্যা কত হবে। চারটি কাঠির বা ঘরের একক, দশক, শতক, হাজার প্রত্যেকটিতে এক এক করে একটি বল বসিয়ে দেখি। দেখো আমরা কি করলাম, একটা লাল বল আনলাম, যেহেতু একজন জনসংখ্যা বাড়লো। এখানে দেখো অলরেডি কি আছে, নটা লাল বল আছে। আমরা কি জানি যে নটার বেশি আমরা কোনো বলই বসাতে পারবো না। নটা যেমন লাল বল বসাতে পারবো, নটা হলুদ বল, নটা সবুজ বল, নটা হচ্ছে বেগুনি বল, মানে প্রত্যেকটা কাঠিতে নটার বেশি একটাও বল বসানো যাবে না। দেখো একটা যদি আমরা লাল বল বসাতে চাই কি হবে বলো তো, লাল বল তো বসাতে পারবো না। আমরা আগে কি জেনেছি যে নটা লাল বল মানেই হচ্ছে একটা হলুদ বল, ঠিক আছে। দেখো নটা লাল বলকে তখন আমরা উঠিয়ে দিলাম, মানে একটা আরও লাল বল চলে এলো। আমরা আর দশটা যেহেতু বসাতে পারবো না, তার বদলে দেখো কি চলে আসছে, পুরো এটার বদলে দশকের ঘরে একটা হলুদ বল আমরা বসাতে চাইছি, ঠিক আছে। তখন কিন্তু দেখো দশকের ঘরের দিকে আসছে, আর কিন্তু এককের ঘরে কিন্তু আর একটাও কিন্তু লাল বল থাকবে না। একটা হলুদ বল মানে দশটা লাল বলকে আমরা একটা হলুদ বলে কনভার্ট করে দিলাম আর সেটাকে দশকের ঘরে বসাতে চাইছি। কিন্তু দেখো এখানেও হচ্ছে বিপত্তি। আমরা কি জানি যে দশক কাঠিতে নটার বেশি হলুদ বল বসাতে পারবো না, তাই তো? এখানে দেখো নটা হলুদ বল অলরেডি আছে, তাই আরেকটা হলুদ বল আমরা কিছুতেই বসাতে পারবো না। আর আমরা কি জানি যে দশটা হলুদ বল মানেই হচ্ছে একটা সবুজ বল। তাই দেখো দশটা হলুদ বলকে আমরা না বসিয়ে কি করলাম, দশটা হলুদ বলকে একটা সবুজ বলে কনভার্ট করে দিয়ে শতকের ঘরে বসাতে চাইছি, ঠিক আছে। তার জন্য আমরা কি করবো, আর হলুদ বল বসাবো না, যেহেতু দশটা হলুদ বলকে আমরা একটা সবুজ বলে কনভার্ট করে দিয়েছি। এরপরে দেখো শতকের ঘরে আমরা একটা সবুজ বল বসাতে চাইছি, এক্ষেত্রেও বিপত্তি, কারণ শতক ঘরে দেখো এখানেও নটা সবুজ বল আছে। তাই দেখো আরেকটা কিন্তু যদি সবুজ বল বসাতে চাই দশটা সবুজ বল হয়ে যাবে, যেটা আমরা বসাতে পারবো না। আবার আমরা কি জানি যে আগেই জেনেছি দশটা সবুজ বল মানেই হচ্ছে একটা হাজারের বল, মানে একটা বেগুনি বল। তার জন্য আমরা কি করলাম যে দশটা সবুজ বল আর না নিয়ে সেটাকে আমরা একটা হাজারের বলে পরিণত করে দিলাম। দেখো এখানে কি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ছিল। আবার দেখো হাজারের ঘরে তো নটা আছে। আমরা যদি একটা যদি বেগুনি বলে যদি কনভার্ট করে দিই দশটা সবুজ বলকে, কিন্তু এখানেও আমরা বসাতে পারছি না, কারণ এখানেও নটা বেগুনি বল আছে। এক্ষেত্রে কি দরকার, আমাদের আরেকটা কাঠির দরকার, তাই তো? যেহেতু এটাকেও বসাতে পারবো না, আমাদের আরেকটা কাঠির দরকার। কোনো কাঠিতে বল বসাতে পারলাম না। দেখো কেন বল বসাতে পারলাম না তোমাদের কিন্তু আমি ইলাবোরেট করে বলে দিলাম। তাই আর একটা কাঠির দরকার। এই নতুন কাঠি বা ঘরের নাম হচ্ছে অযুত। আমরা এতদিন কি জেনেছি যে চারটে কাঠির নাম জেনেছি, একক কাঠি, দশক কাঠি, শতক কাঠি, হাজার কাঠি। এতদিনে জানলাম যে আরেকটা কাঠি আমরা বসাতে পারি, সেটা হচ্ছে অযুত কাঠি, ঠিক আছে।
দেখো এখানে আমরা একক কাঠিতে লাল বল বসিয়েছি, দশক কাঠিতে হলুদ বল, শতক কাঠিতে সবুজ বল আর হাজারের কাঠিতে বেগুনি বল। কিন্তু আমরা অযুত কাঠিতে আমরা কি রঙের বল বসাতে পারবো? এখানে কিন্তু অন্য আরেকটা রং, এটা হচ্ছে খয়েরি রঙের আমরা বল বসাতে পারবো। এখানে দেখো যেই দশটা বেগুনি বল হয়ে যাবে, দশটা বেগুনি বল আমরা বসাতে পারবো না, তখন কি করব আমরা? দশটা বেগুনি বল মানেই হচ্ছে একটা অযুত বল। তাই অযুতের ঘরে দেখো এক বসিয়ে দিলাম, বাকি ঘরে দেখো আর একটাও তো বল থাকছে না। কেন থাকছে না তোমাদের কিন্তু বোঝালাম। তাই দেখো একটাও যেহেতু বল থাকছে না, বাকি ঘরগুলো শূন্য হয়ে যাচ্ছে। অযুতের ঘরে একটা খয়েরি বল থাকা মানেই কি বলতো? এক অযুত, তাই তো? এক অযুত মানেই হচ্ছে দশ হাজার। তোমরা এটাও ধরতে পারো, এক অযুত শূন্য হাজার শূন্য শতক শূন্য দশক শূন্য একক, এটাও যেমন বলা যায়, তার সাথে এটাও বলা যায় যে অযুতের ঘরে যা থাকবে সেটাকে আমরা হাজার ঘর পর্যন্ত ধরে নেব। মানে অযুতের ঘরে একটা বল আছে আর হাজারের ঘরে শূন্য আছে, মানে হাজার ঘর পর্যন্ত কাউন্ট করলে এটা হচ্ছে দশ হাজার, তাই তো? এক আর শূন্য মানে হচ্ছে দশ হাজার। দেখো মানটা কত হয়ে গেল? দশ হাজার। এরপরে দেখো বল দেখে সংখ্যা বসাই। এখানে দেখো আমাদের বল দেওয়া আছে, আমাদের বল দেখে সংখ্যা বসাতে হবে। দেখো এককের ঘরে একটাও বল নেই, দশকের ঘরেও নেই, শতকের ঘরেও নেই, হাজারের ঘরেও নেই, তাই শূন্য বসে গেছে। আর অযুতের ঘরে দুটো বল আছে, তাই তো? দেখো অযুতের ঘরে দুই আছে, আমরা কি হবে বলো তো? এটা অযুতের ঘরে দুই আর এখানে শূন্য, দুটো মিলিয়ে হয়ে গেলে কুড়ি, আমরা পেলাম কুড়ি হাজার, ঠিক আছে? আর দেখো এখানে সংখ্যায় বসিয়ে দিচ্ছি, সংখ্যায় কত হচ্ছে? কুড়ি হাজার, দুই আর দুইয়ের পরে চারটে শূন্য বসিয়ে দিলাম। এখানে দেখো এখানেও কোনো বল নেই, তাই শূন্য শূন্য বসে গেল। অযুতের ঘরে কতগুলো বল আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ। তার মানে এটা দেখো কত হয়ে গেল? অযুতের ঘর আর হাজারের ঘরটা ধরে আমাদের কত হচ্ছে? পঞ্চাশ, পঞ্চাশ হাজার, তাই তো? দেখো আমরা এখানে বসিয়ে দিচ্ছি সংখ্যায়, পাঁচের পরে চারটে শূন্য বসিয়ে দিলাম, এটা হয়ে গেল পঞ্চাশ হাজার। এরপরে দেখো অযুতের ঘরে কতগুলো বল আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বসে গেল। হাজারের ঘরে দুটো বল আছে, দেখো দুই বসে গেল। এখানে শতকের ঘরেও শূন্য, দশকের ঘরেও শূন্য, ঠিক আছে? কত হয়ে গেল? এই ঘর ধরলে হয় বাষট্টি হাজার, বাষট্টি হাজার বসিয়ে দিলাম সংখ্যায়, বাষট্টি, তিনটে শূন্য আছে। পরের পেজে চলে এসো, দেখো পেজ নাম্বার আঠাশে। এখানে দেখো একটাও বল নেই, যেখানে কোনো বল থাকবে না সেখানে আমরা শূন্য বসিয়ে দেবো। এক দুই তিন চার, চারটে বল আছে। দেখো অযুতের ঘরে বল পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো কত হয়ে গেল? এটা ধরলে হচ্ছে চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার আমরা বসিয়ে দিচ্ছি দেখো সংখ্যায়। পরেরটা পাচ্ছি দেখো এখানে শূন্য, এখানে শূন্য, এখানে হচ্ছে দুই, তিনটে বল আছে, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিরাশি হাজার দুশত, তাই তো দুই শত তিরাশি, তিরাশি হাজার দুই শত বা দুশো, এখানে দুই শত আছে, দুই শত লিখলাম। দেখো বসিয়ে দিচ্ছি আট তিন দুই শূন্য শূন্য, ঠিক আছে। এর পরেরটা দেখে নিচ্ছি দেখো একটা লাল বল এক বসিয়ে দিলাম, তিনটে হলুদ বল তিন, শতকের ঘরে একটা বল নেই শূন্য, হাজারের ঘরে দুটো বল পাচ্ছি, অযুতের ঘরে এক দুই তিন চার পাঁচ, কত হয়ে গেল বাহান্ন হাজার একত্রিশ, বাহান্ন হাজার একত্রিশ, ঠিক আছে। সংখ্যায় বসিয়ে দিচ্ছি। পরেরটা দেখো লাল বল এক দুই তিন চার, হলুদ বল দুই, সবুজ বল দেখো এক দুই তিন চার পাঁচ, হাজারের বল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অযুতের বল তিন, সাঁইত্রিশ হাজার পাঁচশত চব্বিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো বা পাঁচশত চব্বিশ সংখ্যায় লিখে ফেললাম। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এর পরের অঙ্কগুলো দেখে নিচ্ছি। দেখো এখানে বলেছে ষাট হাজার কুড়ি, ষাট হাজার বসিয়ে দিচ্ছি। দেখো ষাট হাজার আমরা শিখলাম এটা এভাবে ষাট হাজার হয় কুড়ি, তার জন্য শতকের ঘরে কিছু নেই মানে শূন্য বসে গেল। এবার দেখো বল বসিয়ে দেবো, এককের ঘরে একটাও বল হবে না, দশকের ঘরে দুটো হলুদ বল, হাজারের ঘরেও কোনো বল থাকবে না, শতকের ঘরেও কোনো বল থাকবে না, হাজারের ঘরে দেখো কোনো বল থাকছে না, আর অযুতের ঘরে ছটা বল বসিয়ে দেবো, ঠিক আছে। এরপরে দেখো ছত্রিশ হাজার পাঁচশত, দেখো ছত্রিশ হাজার বসিয়ে দিচ্ছি, পাঁচ শত, শূন্য, এককের ঘরেও শূন্য, দশকের ঘরেও শূন্য, পাঁচ শতক, এটা হচ্ছে ছত্রিশ হাজার। দেখো বল বসবে না এই দুটো ঘরে, শতকের ঘরে পাঁচটা বল বসে যাবে, দুই তিন চার পাঁচ, হাজারের ঘরে ছটা বল বসবে, আর অযুতের ঘরে তিনটে। এরপরে দেখো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, এখানে বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি যে পাঁচটা নয়, মানে নিরানব্বই হাজার নশো নিরানব্বই। দেখো বসিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ঘরেই আমরা নটা করে শূন্য বসিয়ে নেব।
এরপরে দেখো দেখে নিচ্ছি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক আর চারটে শূন্য, ঠিক আছে, দশ হাজার, একক দশক শতক হাজার, দশ হাজার। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দশ হাজার। দেখো আমরা সহজেই বসিয়ে নিতে পারবো। এখানে দেখো শূন্য শূন্য হবে, তার জন্য এখানে একটাও বল বসবে না, অযুতের ঘরে এক, তার জন্য এখানে একটা খয়েরি বল বসে যাবে। আশা করছি তোমাদের অসুবিধা হয়নি বুঝতে। এরপরে দেখো আমরা উনত্রিশ নম্বর পেজটা দেখে নিচ্ছি। কার্ড দিয়ে সহজে হিসাব করি। আমরা কতকগুলো দেখো এই রকম কার্ড তৈরি করলাম হিসেবের জন্য। দেখো আমরা সবাই জানি যে দশটা এরকম লাল কার্ড মানে হচ্ছে এটাকে বলে এককের কার্ড, এই কার্ড মানেই হচ্ছে একটা হলুদ কার্ড মানে দশকের কার্ড, আবার দশটা হলুদ কার্ড মানেই হচ্ছে একটা সবুজ কার্ড মানে শতকের কার্ড, আবার দশটা সবুজ কার্ড মানেই হচ্ছে একটা হাজারের কার্ড, ঠিক আছে, আবার দশটা হাজারের কার্ড মানেই হচ্ছে একটা অযুতের কার্ড, ঠিক আছে। আমরা এক একজন করে এক একটা কার্ড তুলে সমস্যা লিখলাম। দেখো রবিন দেখো কার্ড তুলেছে, দুটো তুলেছে অযুতের কার্ড, চারটে হাজারের কার্ড, তিনটে শতকের কার্ড, একটা দশকের কার্ড আর দুটো হচ্ছে এককের কার্ড। এবার দেখো স্থানীয় মানে বিস্তার করি। দুটো দেখো অযুতের কার্ড তুলেছে মানে এক একটা হচ্ছে দশ হাজার করে, তার মানে এটা হয়ে গেল কুড়ি হাজার যোগ হচ্ছে চার হাজার যোগ হচ্ছে তিনশো যোগ হচ্ছে দশ যোগ হচ্ছে দুই। দেখো অঙ্কে আমরা লিখছি এর এটা দেখো তোমরা এইভাবে যদি মুখে মুখে করতে অসুবিধা হয় তোমরা পাশাপাশি লিখে কিন্তু যোগ করে নিতে পারো, ঠিক আছে। কেমন করে করবে বলো তো? দেখো কুড়ি হাজারটা বসিয়ে নিলে, তারপরে চার হাজার বসালে, তারপরে তিনশো বসালে, দশ বসালে, দুই বসালে, এইভাবে দেখো করে নিতে পারো। দুই এক তিন চার দুই, চব্বিশ হাজার তিনশো বারো। দেখো এইভাবেও কিন্তু তোমরা করে নিতে পারো। এখানে একটু ছোট্ট করে দেখানো হয়েছে, তোমরা খাতার মধ্যে পরিষ্কার করে করে নেবে। এটাকে যদি কথায় লিখি কি হবে, কি বলেছি, অযুত আর পরের হাজার ঘর পর্যন্ত একসাথে পড়তে পারো তোমরা। চব্বিশ হাজার তিনশো বারো বা দুই অযুত চার হাজার তিনশত এক দশক দুই একক, ঠিক আছে। এর পরের পেজ তিরিশ পেজে দেখো চলে এলাম। মুকেশ তুললো, দেখো মুকেশ কি তুললো, মুকেশ তুলেছে তিনটে হচ্ছে অযুতের কার্ড, তিনটে অযুতের কার্ড মানেই হচ্ছে তিরিশ হাজার, চারটে হচ্ছে হাজারের কার্ড। একবারে দেখো আমরা স্থানীয় মানের বিস্তারটাও দেখে নিচ্ছি। তিনটের জন্য হয়ে যাচ্ছে তিরিশ হাজার, চারটে হাজারের কার্ড তুলেছে মানে হচ্ছে চার হাজার, আর চারটে তুলেছে শতকের কার্ড মানে চারশো, যোগ হচ্ছে তিনটে তুলেছে দশকের কার্ড মানে হচ্ছে তিরিশ, আর এর সাথে তুলেছে চারটে এককের কার্ড মানে হচ্ছে চার। দেখো অঙ্কের ভাষায় লিখলে কি হবে, তিন চার চার তিন চার, যোগ করলে এটা তোমরা পাবে। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা বাইরেও কিন্তু যোগ করে দেখতে পারো। এটা দেখো কথায় লিখলে হয়, তোমরা এইভাবেও করতে পারো, তিন অযুত চার হাজার চার শতক তিন দশক চার একক, বা এটাও লিখতে পারো চৌত্রিশ হাজার চারশত চৌত্রিশ। আমি এটাই লিখছি, চৌত্রিশ হাজার চারশত চৌত্রিশ। পরেরটা দেখছি সায়রা তুললো। সায়রা দেখো চারটে তুলেছে অযুতের কার্ড, তার মানে আমরা এখানে পেয়ে গেলাম চল্লিশ হাজার। পাঁচটা তুলেছে হাজারের কার্ড মানে পাঁচ হাজার। পাঁচটা তুলেছে শতকের কার্ড মানে পাঁচশো। পাঁচটা তুলেছে দশকের কার্ড মানে পঞ্চাশ। পাঁচটা তুলেছে এককের কার্ড মানে পাঁচ। দেখো অঙ্কে লিখলে হবে চার পাঁচ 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 পাঁচ, এটাকে মিলিয়ে লিখলে হবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন, বা এইভাবেও লিখতে পারো চার অযুত পাঁচ হাজার পাঁচ শতক পাঁচ দশক পাঁচ একক। আমি লিখছি এভাবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন, ঠিক আছে। এরপরে দেখো আমরা দেখে নিচ্ছি কুহেলি তৈরি করলো। কুহেলি দুটো দেখো অযুতের কার্ড নিয়েছে মানে হচ্ছে কুড়ি হাজার, দুটো হাজারের কার্ড মানে হচ্ছে দু হাজার, ছটা হচ্ছে শতকের কার্ড মানে হচ্ছে ছশো, তিনটে দশকের কার্ড মানে হচ্ছে তিরিশ, আর তিনটে এককের কার্ড মানে হচ্ছে তিন। দেখো অঙ্কে লিখলে হয় দুই দুই ছয় তিন তিন, বাইশ হাজার ছশো তেত্রিশ বা দুই অযুত দু হাজার ছয় শতক তিন দশক তিন একক, বাইশ হাজার ছয়শো তেত্রিশ। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এর পরের পেজে চলে আসছি, স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে ও কথায় লিখি। দেখো এখানে অযুতের ঘরে কতগুলো কার্ড আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্ডের জন্য আমরা স্থানীয় মানের বিস্তারে কি পেয়ে যাচ্ছি, পঞ্চাশ হাজার। হাজারের ঘরে একটাই মাত্র হাজারের কার্ড আছে, তাই এক হাজার হয়ে গেল। দেখো শতকের ঘরে কিছু নেই মানে শূন্য শূন্য, দশকের ঘরে দুটো শূন্য, এককের ঘরে একটা শূন্য। অঙ্কে লিখলে কি হবে, পাঁচ এক এক দুই তিন, কি পাচ্ছি আমরা, একান্ন হাজার।
পরেরটা দেখো দেখে নিচ্ছি, এখানে অঙ্কে লেখা আছে, কি হবে বলো তো এটা? এটা হচ্ছে দশ হাজার এক। স্থানীয় মানের বিস্তারটা দেখে নিচ্ছি। দশ হাজারের জন্য আমরা কি পাচ্ছি? একটা পাচ্ছি অযুতের কার্ড। তারপরে দেখো হাজারের কার্ড একটাও পাবো না, শতকের কার্ড একটাও পাবো না, দশকের কার্ড একটাও পাবো না, আর একটা পাবো হচ্ছে এককের কার্ড। ঠিক আছে, তার জন্য দেখো একটা এককের কার্ড হবে, বসিয়ে দিলাম। আর এখানে কিচ্ছু হবে না, এখানে একটা হচ্ছে হাজারের কার্ড, সরি একটা হচ্ছে অযুতের কার্ড। ঠিক আছে, এর পরেরটা দেখে নিচ্ছি। দেখো বাহান্ন হাজার দুইশত উনত্রিশ বা পাঁচ অযুত দু হাজার দুই শতক দুই দশক নয় একক। ঠিক আছে, বাহান্ন হাজার হয়ে গেল দুই শতক উনত্রিশ। এটা অঙ্কে পেয়ে গেলাম আমরা। স্থানীয় মানের বিস্তার করলে দেখো বাহান্ন হাজারের জন্য কিভাবে পাবো, পাঁচটা তো অযুতের কার্ড পাবো, তার মানে হচ্ছে পঞ্চাশ হাজার প্লাস হচ্ছে দু হাজার প্লাস হচ্ছে দুশো প্লাস হচ্ছে কুড়ি প্লাস হচ্ছে নয়। ঠিক আছে, দেখো পঞ্চাশ হাজারের জন্য পাঁচটা পাচ্ছি অযুতের কার্ড, হাজারের কার্ড পাচ্ছি দেখো দুটো, শতকের কার্ড দেখো দুটো পাচ্ছি, দশকের কার্ড পাচ্ছি দুটো, এককের কার্ড দেখো নটা। পরেরটা দেখো অঙ্কে লিখছি, এখানে দেখো স্থানীয় মানের বিস্তার দেওয়া আছে এক দুই তিন চার, মানে এখানে দেখো তিরিশ হাজার, তিরিশ হাজারের জন্য দেখো তিনটে অযুতের কার্ড পেয়ে গেলাম। কুড়ি হাজারের জন্য দুটো পাবো হাজারের কার্ড। দেখো দুশোর জন্য আমরা দুটো পাচ্ছি শতকের কার্ড। এখানে দেখো কিচ্ছু নেই, দশকের কার্ড একটাও পাবো না, এককের কার্ড একটা পাচ্ছি। অঙ্কে লিখলে হয় তিন দুই দুই শূন্য, শূন্য আসবে কিন্তু, যেখানে দেখো দশকের ঘরে কিছু নেই তাই শূন্য এখানে হবে, শূন্যটা কিন্তু তোমাদের লিখতে হবে, নাহলে কিন্তু চার অঙ্কের সংখ্যা হয়ে যাবে। কথায় লিখলে হয় বত্রিশ হাজার দুশো এক। এর পরের পেজে চলে এলাম, দেখো চুয়াল্লিশ হাজার চারশত দুই লিখে নিচ্ছি, চুয়াল্লিশ হাজার চারশত দুই। ঠিক আছে, তার জন্য কিন্তু একটা শূন্য বসাতে হবে, বা চার অযুত চার হাজার চার শতক দুই একক। স্থানীয় মানের বিস্তারটা দেখে নিচ্ছি। দেখো চুয়াল্লিশ হাজার আছে, তার জন্য প্রথমে চল্লিশ হাজার যোগ হচ্ছে চার হাজার যোগ হচ্ছে চারশো যোগ হচ্ছে দুটো শূন্য যোগ হচ্ছে দুই। এরপরে দেখো আমরা কার্ডগুলো বসিয়ে নিচ্ছি। ঠিক আছে, চল্লিশ হাজারের জন্য চারটে অযুত কার্ড হবে, ঠিক আছে, চার হাজারের জন্য এখানে চারটে হাজারের কার্ড হবে। দেখো শতকের ঘরে চারশো আছে, ওই জন্য চারটে শতকের কার্ড। দশকের ঘরে কিছু হবে না, এককের ঘরে দুটো এককের কার্ড হবে। এরপরে দেখো কার্ডগুলো তোমাদের বসানো আছে, স্থানীয় মানের বিস্তারে লিখতে হবে। তিনটে অযুতের কার্ড আছে, তিরিশ হাজার, হাজারের ঘরে তিনটে কার্ড তিন হাজার, চারটে হচ্ছে শতকের কার্ড মানে চারশো, দশকের কার্ড হচ্ছে তিনটে মানে তিরিশ আর তিন। অঙ্কে লিখলে কি হয়, তিন তিন চার তিন তিন, তেত্রিশ হাজার চারশো তেত্রিশ। ঠিক আছে, তেত্রিশ হাজার চারশো তেত্রিশ। এরপরে দেখো পরের অঙ্কটা দেখে নিচ্ছি। কথায় লেখা আছে পঞ্চাশ হাজার পঞ্চাশ শত পাঁচ, পঞ্চাশ হাজার পঞ্চাশ শত পাঁচ, ঠিক আছে, বা পাঁচ অযুত পাঁচ শত পাঁচ একক। স্থানীয় মানের বিস্তারটা দেখে নিচ্ছি। পঞ্চাশ হাজারের জন্য হচ্ছে, দেখো বসিয়ে দিলাম পঞ্চাশ হাজার, হাজারের ঘরে যেহেতু কিছু নেই তাই চারটে শূন্য বসিয়ে দিলাম। শতকের এই শূন্যগুলো তোমরা বসাতেও পারো কিন্তু নাও বসাতে পারো, আমি তোমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য করে দিচ্ছি। দেখো পাঁচ হাজারের জন্য পাঁচ হাজার বসিয়ে দিলাম, দশকের ঘরে কিছু নেই তাই দুটো শূন্য বসিয়ে দিলাম, এককের ঘরে পাঁচ। দেখো এককের ঘরে পাঁচের জন্য পাঁচটা আমরা এককের কার্ড বসিয়ে নেব, দশকের ঘরে কিছু নেই, শতকের ঘরে দেখো পাঁচটা শতক কার্ড পাচ্ছি, দুই চার, হাজারের ঘরে কিছু হবে না, আবার অযুতের ঘরে পাঁচটা অযুতের কার্ড। ঠিক আছে, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।